গরিব মানুষদের কোনো বড়লোকের সাথে আত্মীয়তা না করাই উচিত। বড়লোকরা কথায় কথায় সেই গরিবকে নিয়ে খোঁটা দিবেই, সে আপনি যেরকম আত্মীয় হন। এখন বড়লোকরা আবার রাগ হবেন না, সবাই সমান নয়, তবে নাইনটি পার্সেন্ট বড়লোক যারা অনেক টাকা পয়সার মালিক, তাদের মন মানসিকতা এরকমই যে তারা গরিব মানুষকে ছোট করে কথা বলে। এটার বাস্তব প্রমাণ হচ্ছে আমি। এখন আপনারা এসে বলবেন না এরকম সবাই না, হ্যাঁ সবাই না, নাইনটি পার্সেন্ট বড়লোক মানুষ এরকম। নিজস্ব মানুষের দেওয়া কষ্টগুলো সহজে ভোলা যায় না। দূর সম্পর্কের কেউ বা বাইরের কেউ যদি কষ্ট দেয় সেটা মনের ভিতরে তেমন একটা লাগে না, কিন্তু আপন স্বজনরা যদি কষ্ট দেয় সে কষ্টটা সব সময় মনের মধ্যে লাগে। আপনি যদি ভেবে থাকেন যে আপনার আত্মীয় স্বজনরা অনেক বড় লোক, আপনাকে হেল্প করবে, আপনার সামনের যে ভবিষ্যৎ সেটা গড়ে দিবে, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎটা গড়ে দিবে, সব থেকে বড় চিন্তা ভাবনা এটা আপনার। তারা কখনো আপনার সন্তানকে বা আপনাকে সেই পজিশনে নিয়ে যাবে না, নিয়ে যাবে না। আপনি যেখানে রয়েছেন সেখানেই থাকবেন। বড়লোকরা শুধু আপনাকে ইউজ করতে পারবে। তাদের যখন প্রয়োজন হবে, তাদের যখন ফ্যামিলির কোনো কাজ পড়বে বা মানে তাদের স্বার্থে যখন টান পড়বে তখনই আপনাকে স্মরণ করবে, আপনাকে ডাকবে, আপনি গিয়ে তাদের কাজগুলো করে দিবেন। সেই ক্ষেত্রে আপনাকে কিছুটা ভালোবাসা দেবে বা এরম ব্যাপার স্যাপার। কিন্তু অন্য ক্ষেত্রে আপনি যখন মানে আপনি যেটা ভাবতেছেন যে আমাকে কিছু জায়গা দিয়ে দিবে, একটা মানে অন্য কোনো পজিশনে নিয়ে যাবে, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। তাই যারা গরিব রয়েছেন বা মধ্যবিত্ত রয়েছেন এদের উচিত বেশি বড় লোকের সাথে আত্মীয়তা না করা। এখন বলতে পারেন যে আমি কেন এ কথা বলতেছি। উপর দিকে যদি থুতু দেওয়া হয় তাহলে সেই থুতুটা নিজের গায়ে এসে লাগে। আমি তাই এত কিছু ব্যাখ্যা করতে চাচ্ছি না, শুধু এতটুকু বলি, তারা গরিবদেরকে মুখে মুখে অনেক ভালোবাসবে, কিন্তু যখনই তারা একটু তাদের কালচার থেকে একটু এদিক ওদিক সরে যাবে তখনই তারা ঠেস মারবে, গাইয়া, গ্রাম, গ্রামের মানুষ, গাইয়েরা এসব বোঝে নাকি। এটা মেলাই নিয়েন। আপনি হয়তো মানে আপনার সামনে বলবে না, বাট আড়ালে বলবে।
হান্ড্রেড পারসেন্ট। এখন আপনারা আমাকে বলতে পারেন ভাই সবাই সমান না, সকল বড়লোক কি এক হয় নাকি? ওই যে বললাম যে বেশিরভাগ বড়লোক, নব্বই পার্সেন্ট বড়লোক মানুষটাই এই ধরনের ব্যবহার করে গরিবদের সাথে, বা গরিব ফ্যামিলিকে তারা একটা অন্য চোখে দেখে। যতই আপন স্বজন হোক, গরিব ঘরে বিয়ে করবে, তারপরেও সেই গরিব নিয়ে উল্টাপাল্টা কথা বলবে। যদি উল্টাপাল্টা কথাই বলিস না, তাহলে গরিব ঘরে বিয়েতে আসিস কেন? এরকম একটা প্রশ্ন আসে না? আসে। কিন্তু তারপরেও তারা সেই গরিব নিয়ে ঠেস মারবেই।